6 জুন বিশ্বকাপ বাছাই পর্বে কিংস এরিনায় বাংলাদেশ 0-2 গোলে হেরেছিল অস্ট্রেলিয়ার কাছে। সকারুজদের কাছে এই অল্প ব্যবধানে হারটা বাংলাদেশের ফুটবলের জন্য একটা গর্বের ব্যাপার ছিল, কারণ ফিফা র্যাঙ্কিংয়ে 24-এ থাকা এবং 2006 সাল থেকে টানা বিশ্বকাপে খেলা সাবেক এশিয়া চ্যাম্পিয়ন দলের কাছে বাংলাদেশ মাত্র 0-2 গোলে হারবে, যাদের ফিফা র্যাঙ্কিং 184। এটা অবশ্যই বাংলাদেশ ফুটবলের একটি ইতিবাচক দিক বলে সবাই মনে করেছিল। সেই ম্যাচের পর বাংলাদেশের ফুটবল প্রেমীরা সকলে প্রত্যাশা করেছিল 11 জুন বাংলাদেশ কাতারের মাঠে জিতে আসবে লেবাননের বিপক্ষে। 120-এ থাকা লেবাননের বিপক্ষে এর আগে বাংলাদেশ বিশ্বকাপ বাছাই পর্বের হোম ম্যাচে এবার 1-1 গোলে ড্র করেছিল। পিছিয়ে পড়ার পর শেখ মোরসালিনের গোলে বাংলাদেশ সেই ম্যাচ 1-1 গোলে ড্র করে। ফলে বাংলাদেশের ফুটবল প্রেমীরা আশা করেছিলেন যে 11 জুন তারা লেবাননকে হারিয়ে এবারের বিশ্বকাপ বাছাই পর্বের শেষটা করবে জয় দিয়ে, কিন্তু হলো একেবারে উল্টো। ডিফেন্ডারদের ভুল এবং অন্য আরও কিছু ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি যোগ হওয়ার ফলে বাংলাদেশ এই ম্যাচে লেবাননের কাছে 0-4 গোলে হারে। এর ফলে বাংলাদেশ বিশ্বকাপ বাছাই পর্বে 2001 সালের পর আর জিততে পারেনি। এখন প্রশ্ন হচ্ছে আসলে Bangladesh football কতটুকু এগিয়েছে। গত সাফে বাংলাদেশ জিতেছিল সাফেরই দুই দল ভুটান এবং মালদ্বীপের বিপক্ষে, পিছিয়ে পড়ার পর সেই দুই ম্যাচে তাদের জয়। এরপর ভারতের তিন জাতীয় টুর্নামেন্ট খেলে ক্লান্ত লেবাননের কাছে 0-2 গোলে হার এবং কুয়েতের কাছে সেমিফাইনালে অতিরিক্ত সময়ের গোলে হারের পর বাংলাদেশের ফুটবলকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছিলেন ফুটবল সংশ্লিষ্টরা। কারণ মধ্যপ্রাচ্যের দুই দেশ লেবানন এবং কুয়েত ফিফা র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে, তাদের বিপক্ষে জামাল ভুঁইয়ারা যে লড়াকু ম্যাচ খেলেছিল সেটাই আসলে আশাবাদী করেছিল সকলকে। এরপর বিশ্বকাপ বাছাই প্লে অফে হোমে মালদ্বীপকে হারানো, দুই ভাই প্রীতি ম্যাচে আফগানিস্তানের সাথে ড্র করা এবং বিশ্বকাপ বাছাইয়ে লেবাননের সাথে ড্র এবং ফিলিস্তিনের কাছে ইনজুরি টাইমের গোলে 0-1 গোলে হারা সবই বাংলাদেশের ফুটবলকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার রাস্তা তৈরি করেছিল। কিন্তু বিশ্বকাপ বাছাই পর্ব শেষে 6 ম্যাচ শেষে 1 পয়েন্টে তলানিতেই লাল সবুজদের অবস্থান। 2018 বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশ 8 ম্যাচে 32 গোল হজম করে বিপরীতে দিয়েছিল 2টি গোল। 2022 বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশ 8 ম্যাচে 3 গোল দিয়ে হজম করেছিল 19 গোল। 2018 বিশ্বকাপে তাদের প্রাপ্তি ছিল 1 পয়েন্ট। 2022 বিশ্বকাপ বাছাই পর্বে তাদের প্রাপ্তি ছিল 2 পয়েন্ট। আর এবার পেল 6 ম্যাচ খেলে 1 পয়েন্ট। অর্থাৎ Bangladesh football কিন্তু সেই আগের অবস্থানেই আছে। তাদের যা কিছু সাফল্য সাব রিজনের দলগুলির বিপক্ষে, এর বাইরে হাই র্যাঙ্কিং দলের বিপক্ষে তারা তেমন কিছু করতে পারেনি। আর এই করতে না পারার ফলে বাংলাদেশের ফুটবল আসলে সে আগের অবস্থানে আছে বলেই সকলে মনে করে। বিশ্বকাপ বাছাই পর্বে এই ব্যর্থতার পর বাংলাদেশ দলকে এখন এশিয়ান কাপের বাছাই পর্বে খেলার জন্য প্লে অফে অংশ নিতে হবে। সেখানে বাংলাদেশ যদি প্লে অফ জিততে পারে তাহলে তারা পরের ধাপে উঠবে। এখন সেটা বাংলাদেশ করতে পারবে কিনা সেটা দেখার বিষয়। কারণ এর আগে 2016 সালে বাংলাদেশ ভুটান কাছে হেরেছিল এশিয়ান কাপ বাছাই প্লে অফে, যা ছিল খুবই দুঃখজনক এবং হতাশাজনক একটা ঘটনা। সেই ভুটান ট্র্যাজেডি কাটাতে বাংলাদেশকে লম্বা সময় লেগেছিল, মাঝে কিছুদিন আন্তর্জাতিক ম্যাচ থেকে দূরেও ছিল, তাতে অবশ্য কোনো লাভ হয়নি। এখন বাংলাদেশের ফুটবলারদের কাজ, বাফুফের কাজ এই ফুটবলারদের আবার চাঙ্গা করা, প্লে অফে জিততে উদ্বুদ্ধ করা। যে প্লে অফে তারা 2019 সালে লাওসকে হারিয়েছিল, বিশ্বকাপ বাছাই প্লে অফ ছিল, এর আগে তারা পাকিস্তানকে হারিয়েছিল, লেবাননকে হারিয়েছিল 2011 সালে, মালদ্বীপকে এবার হারিয়ে তারা বিশ্বকাপ বাছাই পর্বে উঠেছিল প্লে অফ জিতে। সুতরাং এখন বাংলাদেশের ফুটবলারদের উদ্বুদ্ধ করার কাজ হলো কোচিং স্টাফ, ম্যানেজমেন্ট এবং বাফুফের। আর একই সাথে ফুটবলারদের দায়িত্ববোধের পরিচয় দিতে হবে, প্রাপ্ত সুযোগকে কাজে লাগাতে হবে, তাদের ভালো খেলতে হবে মাঠে, কারণ তাদের কাছে দেশবাসী যে প্রত্যাশা করছে, যে আশার বেলুন তারা ফুলিয়েছে, তা অবশ্যই সামনে এগিয়ে নিতে হবে, আকাশে ওড়াতে হবে।